এই ডুপ্লেক্স বাড়ির কাজটি হচ্ছে সিলেট। তো এটা আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে গেছে। এখন সামনের যে ডিজাইনের কাজ, কলাম এবং ড্রপের মধ্যে ডিজাইন আছে, এগুলা কাজ করা হচ্ছে। তো আশা করতেছি যে এটাও কিছুদিনের ভিতরে শেষ হয়ে যাবে। আর অনেকে আছেন যে আসলে ডিজাইনের কাজ করতে চান, আমাদেরকে ফোন করেন যে আসলে ভাই ডিজাইনের কাজ করা যায় কিনা। যদি আপনি আলাদাভাবে কলামের ডিজাইন, ড্রপের ডিজাইন বা চাল বারান্দার ডিজাইন বা পোর্সের ডিজাইন করাতে চান, তাইলে হয়তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ এই ডিজাইনের কাজগুলো করে দিতে পারবো। তবে এগুলা আসলে সারা বাংলাদেশে করতে গেলে কাজ যদি বেশি হয়, যেমন শুধু দুইটা একটা কলাম করে আসলে এই কাজগুলো করা যায় না, যদি কাজ বেশি হয় তাহলে এই ডিজাইনের কাজগুলো করা যাবে। আর এটার যে ডুপ্লেক্স বাড়ি, এটার আরও অনেক ভিডিও আমি দিছি বা অনেকে আপনারা দেখছেন যে আসলে এটা হচ্ছে যে 2 ইউনিটের। অনেকেই বলেন যে ভাই রাউন্ড সিঁড়ি দিয়ে কি আসলে 2 ইউনিটের বা 3-4 ইউনিটের বাড়ি করা যায় কি না। তো এটা হলো আপনার ইচ্ছা, আপনি কোন ধরনের সিঁড়ি করতে চান বা কীভাবে করতে চান, এটা হলো আপনাদের ইচ্ছা। আর এটা হচ্ছে যে পার্কিং, প্রায় এই বিল্ডিং 2700 স্কোয়ার ফিট। তো 2700 স্কোয়ার ফিটের মাঝে এটা 2 ইউনিট। তাইলে 2 ইউনিট যদি হয়, এখানে হচ্ছে পার্কিং, পার্কিংটা হচ্ছে যে এই জায়গায় রাখা হয়েছে। আর এদিকে হচ্ছে যদি আমরা সামনের ডিজাইনের দিকে যাই বা আমরা যদি দেখি, আর পার্কিংয়ে করা হয়েছে কি যে এক ধরনের ইট আছে, ডিজাইনের ইট, সিএনসি ইট যেইগুলা, এই সিএনসি ইটগুলা কিন্তু লাগানো হয়েছে। আর এদিকে হচ্ছে যে মেইন গেট, তো এখানে মেইন গেটটা রাখা হয়েছে 5 ফিট, আর দুই সাইডে দুইটা পকেটে জানালা 18 ইঞ্চি করে। আর এটা হচ্ছে যে আপনি যখন বাড়ি করবেন, অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমি এরকম বাড়ি করতে, আপনার প্রথম ডিসিশন নিতে হবে যে আপনি কীভাবে করতে চান। তো এটা হচ্ছে যে এই বিল্ডিংয়ের একটা বৈশিষ্ট্য যে সব খোলামেলা, যেমন ডাইনিং রুম, ড্রয়িং রুম খোলামেলা, সব জায়গায় কিন্তু আলো বাতাস লাগে। আর এটা হচ্ছে ওপেন কিচেন। আর এই ইউনিটের দুইটা বেডরুম, একটা কিচেন, একটা বাথরুম, আর ড্রয়িং ডাইনিং একসাথে। আর এখানের যে বিষয় হচ্ছে প্রত্যেকটা ইউনিটে মানে 3টা করে বেডরুম থাকবে। আর এখানে যেহেতু পার্কিংয়ের জন্য শুধু 2টা বেডরুম রাখা হয়েছে, কারণ পার্কিংয়ের তো যে 2 রুম বা 1 রুম 2টা যেই বাথরুম, এগুলা করা হয়েছে আপনার পার্কিংয়ে রাখা হয়েছে। আর এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি। তো সিঁড়ি আপনি যেরকমই করেন বা আপনার বাড়ি যেরকমভাবেই করেন, প্রথমে ডিসিশন নিতে হবে যে আপনার কীভাবে আপনি বাড়িটা করতে চান। প্রথমে ড্রয়িং ডিজাইন, অনেকে আছেন যে আমার মতামত আপনার চিন্তা করে যে এইদিকে আমি একটা রুম করব, কাজটা শুরু করে দেন, তো এটা পরবর্তীতে পস্তাতে হয়। আপনি যদি প্রথমে ড্রয়িং ডিজাইন করে কাজটা শুরু করেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারেন যে প্রথমে আপনার কোন জায়গায় কি হবে বা কীভাবে হবে, এইগুলা বুঝতে পারবেন। এখানে দেখেন একটা বিষয় হচ্ছে যে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম থেকে বড় একটা জানালা পাওয়া যাবে, যার কারণে ওইখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাওয়া যাবে। আর এখানে প্রত্যেকটা রুমে আলো বাতাস পাওয়া যাবে, কারণ রুমগুলোও এক সাইডে পড়ছে। আর রুম এত বড় না, রুম প্রত্যেকটা রুমেই আপনার দেখা যায় তিনটা বেডরুম, তো তিনটা বেডরুমের এই বেডরুমটা হচ্ছে 11 ফিট বাই 11 ফিট। আর এটা হচ্ছে কিচেন, কিচেন রুমের এটা হলো ওপেন কিচেন, ওপেন কিচেনের সাথে কিন্তু পিছনে একটা বারান্দাও আছে। আর এটা হচ্ছে একটা বেডরুম, বেডরুমটাও হচ্ছে 11 ফিট বাই 11 ফিট, মানে এত বড় না বেডরুম, 11 ফিট 11 ফিট বেডরুম আপনার ভাড়া দেওয়ার জন্য মোটামুটি ঠিক আছে, কিন্তু নিজে থাকার জন্য রুমগুলো একটু বড় হইলে সবচেয়ে ভালো হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ড্রয়িং ডিজাইন করে করবেন, আর ড্রয়িং ডিজাইন করলেই যে বাড়ি সুন্দর হয় এরকম না, যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি এটাও মেনটেন করতে হয়। তো আমরা সবসময় চেষ্টা করি যে ভালো কাজ করার। তো যদি কারো প্রয়োজন মনে করেন যে আমাদেরকে দিয়ে কাজ করাইতে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে হচ্ছে একটা কমন বাথরুম, মানে তিনটা বেডরুম একটা দুইটা বাথরুম। আর এটা হচ্ছে মাস্টার বেড, এই বেডরুমের সাথে একটা বারান্দা, আবার এটা হচ্ছে যে অ্যাটাচ বাথরুম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে কিছু হয়তো আপনারা আইডিয়া পাবেন।